আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু ড্রেস নিয়ে। এখন কিন্তু একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। সো এটা কিন্তু একদম নতুন চলে আসছে, এটা দিয়ে স্টার্ট করবো। আর এখানে কিন্তু আরো অনেক চমৎকার ড্রেস চলে আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি এক এক করে আজকের এই সুন্দর কালেকশন। ভিউয়ার্স, আমরা এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটা একদমই নতুন চলে আসছে। অল ওভার ড্রেসে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারটা দেখাই, সালোয়ারটার নিচে কাজ করা থাকবে। আর ওড়নাটাকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, ফর্টি সিক্স পর্যন্ত হবে আপু।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। কালার হবে চারটা, একদম নিউ কালেকশন। এটা হচ্ছে ক্রিম কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, মফ পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। কালার যেরকম সুন্দর, ড্রেসের কাজগুলো আরো বেশি সুন্দর। এবং এটা কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে এবং কাজটা খুবই নিখুঁত করে করা। প্রাইসটা তো একই, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু,
আচ্ছা, আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার এবং এটার সাথেও সিমিলার সালোয়ার পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ রেশমি সুতার কাজ, সাথে ম্যাচিং সিকোয়েন্সের একটা ওয়ার্ক থাকবে। প্রাইসটা একই, তাই না?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, তো ভাই এখন এটা একটু দেখাই।
হুম,
এটা কালার তো টোটাল নয় পাঁচটা, তাই না?
পাঁচটা আপু।
ড্রেসটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। দেখুন, সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর কিন্তু ওভারঅল ড্রেসটা একটা কম্বিনেশন থাকবে। সালোয়ার প্যান্ট কাটিং, নিচে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, জামার নিচে টার্সেল করা থাকবে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা। কালার দেখাবো, মেরুন কালার,
সাইজ আছে আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত মেরুন, দেন এটা হচ্ছে ব্ল্যাক, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, তাই না?
জি, ব্ল্যাক কালার ছিচল্লিশ পর্যন্ত আপু। জি জি,
এবং এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়ছে কত এটা?
আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা। আরেকটা খুব সুন্দর কালার হবে এটা, সি গ্রিন কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
সেকেন্ড কালার
প্রাইসটা থাকবে হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু। হোলসেল হোলসেল প্রাইস আলাদা,
ওকে, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুবই গর্জিয়াস করে কিন্তু ড্রেসটা করা আছে, বাট লাইট ওয়েটের মধ্যে, পার্টি ওয়্যার কালেকশন হিসেবে বেস্ট। এছাড়া যারা ঈদের জন্য স্টকে নিচ্ছেন ড্রেস, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে lilac colour, same salwar same ওড়না, দামটা তো একই।
আঠারোশো টাকা আপু। জি,
আচ্ছা, এটা কিন্তু একদমই নতুন চলে আসে ভিউয়ার্স, গ্লাস ওয়ার্ক করা একটা থ্রি পিস, যে প্রাইসে ভাড়া দিচ্ছে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, ঠিক আছে? এটা পুরোটা জড়ি দিয়ে কাজ করা, তার উপরে স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। ওড়নাটা একটু দেখিয়ে দিই, এই যে এটার দাম কত পড়বে ভাই?
ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, ব্ল্যাক, দেন এটা হচ্ছে মেরুন, প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, যেটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইসটা একই অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু। জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো এটা, এই ড্রেসের মধ্যে অনেকগুলো কালার হবে। এইটা কিন্তু খুবই হিট একটা কালেকশন। এটা মূলত হচ্ছে হোয়াইট সুতো দিয়ে কাজ করা, তার উপরে স্টোনের কাজ থাকবে এবং সালোয়ারের নিচে একটা কাজ করা আছে, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
অনলি ষোলোশো পঞ্চাশে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
ফুল
অনেকগুলো কালার হবে, আমি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, এই যে প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
পিএস এরকম একটা গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস আপনাদেরকে হচ্ছে ডিসেন্ট ড্রেস হাউস দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ, যেটা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে দুইয়ের উপরে বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকা এরকম রেঞ্জের ড্রেসগুলো ভাইরা আপনাদের কিন্তু দুইয়ের নিচে দিয়ে দিচ্ছে।
পঞ্চাশ টাকা আপু,
দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, জাস্ট কালার দেখতে থাকুন যে কতগুলো কালারটার প্রাইস একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু,
এটা হচ্ছে black colour, same salwar same ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু, জি
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লিলাক কালার, খুব সুন্দর একটা কালার, সাথে সিমিলার সালোয়ার থাকবে, দামটা একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে এই ড্রেসটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, লাস্ট কালার এই ড্রেসের, এতগুলো কালার ছিল, প্রাইস একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এখন দেখাবো হচ্ছে গাউনটা।
এটা গাউন আপু,
এইটা তো সুপার হিট একটা গাউন, ভিতরে ইনার থাকবে, গাউনের নিচের পোর্শনটা দেখুন কি সুন্দর করে কাজ করা, front side back side similar কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা দেখিয়ে দিই। এটা মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়না, এত গর্জিয়াস একটা ওড়না, সুপার ডুপার গর্জিয়াস একটা কালেকশন। তো এটার প্রাইস কত পড়বে?
উনিশশো টাকা আপু।
প্রাইস পড়বে উনিশশো টাকা।
জি জি উনিশশো টাকা।
দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে কয়েকটা, এটা সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, আর এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, এটাতে জরির কাজ আছে, ম্যাচিং কাজ আছে, রেশমি সুতো একটা কন্ট্রাস্ট কাজও পাচ্ছেন, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
দাম পড়তেছে আপু ইয়া সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম সতেরোশো সতেরোশো।
সতেরোশো টাকা আপু, সতেরোশো, জি
আচ্ছা, অনলি সতেরোশোতে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাবো, নেক্সট আছে হচ্ছে এই যে লিলাক কালারটা, প্রাইসটা কি অনলি সতেরোশো, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো টাকা, জি
নেক্সট থাকবে হচ্ছে এটা, প্রাইস একই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু, জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা দেখাবো, এটা একদম নতুন আসছে, কালার আছে এটার মধ্যে টোটাল চারটা কালার।
জি চারটা।
তো এটা হচ্ছে মাস্টার্ড কালার, এত সুন্দর এবং প্রিমিয়াম একটা কালেকশন, সম্পূর্ণ ড্রেস দেখুন কি সুন্দর করে কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা গর্জিয়াস করে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এই যে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে আঠেরোশো, সেম সালোয়ার সেম ওড়না।
সাইজ আছে আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ, জি আঠারোশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এটা, খুবই সুন্দর একটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু, জি
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এটা, যেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইসটা কি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু, জি
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, এটা গ্রেপ কালারের সাথে ম্যাজেন্ডা, পুরোটা জরি এবং সিকোয়েন্সের কাজ, ক্রেপ সিল্কের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ আপু, জি
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো এটার, এই যেটা একটা কালার হবে, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
ষোলোশো পঞ্চাশ আপু, জি
আরেকটা কালার হবে এটা, প্রাইস একই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
এরকম পার্টি ওয়ার একটা কালেকশন ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখন যেটা দেখাচ্ছি কালার কি তিনটা, তাই না?
জি তিনটা আপু।
এই যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, পুরো ড্রেসেই দেখতে পাচ্ছেন, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম পড়বে
এটার দাম পড়তেছে আপু আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইসটা একই অনলি আঠেরোশোতে।
আঠারোশো টাকা আপু, জি আঠারোশো টাকা আপু,
আরেকটা কালার হবে জাম কালার, একই দাম
জি জি আঠারোশো টাকা,
অনলি আঠেরোশো টাকা, সালোয়ার একই থাকবে। আচ্ছা, নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে তিনটা না, এই যে এটার সাথেও সালোয়ার না হবে।
জি তিনটা আপু,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সতেরোশো টাকা অনলি।
সতেরোশো টাকা। এটার কালার দেখিয়ে দিব আমরা। ওড়নাটা ওভারঅল কাজ করা চিনন সিল্কের মধ্যে।
চিনন ফেব্রিক্সের আপু। হ্যাঁ, জি,
কালার দেখাচ্ছি, যেটা একটা কালার। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সতেরোশো টাকা আপু।
সতেরোশো। সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি, সতেরোশো টাকা আপু,
এটা একটা কালার, প্রাইসটা একই থাকবে সতেরোশো টাকা, সালোয়ার একই থাকবে।
সতেরোশো টাকা আপু। জি,
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু খুবই হিট একটা ড্রেস, কালার আছে দুইটা। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে মাস্টার্ড কম্বিনেশন, বডি সাইজ এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ, আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কাজ কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু,
সেম সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন সতেরোশোতে।
সতেরোশো টাকা।
নেক্সট দেখাবো এটা স্টুডেন্ট বাজেট, এটা আছে গর্জিয়াস করে কাজ, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকের একটা ড্রেস। এটার ওড়নাটাও সুন্দর করে কাজ করা।
জি আপু,
প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ। এই যে জাম কালার, সেম দাম তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা একই প্রাইস তেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা ম্যাজেন্ডা কালার, প্রাইসটা একই থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম থাকছে।
তেরোশো পঞ্চাশ আপু। জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তেরোশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন। নিতে হচ্ছে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের ড্রেসের তৃতীয় তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।